আমার ছেলেটা বাগানে একটা বড় ক্ষতি করে ফেললো। আজকে আপনাদের দেখাবো যে কি বড় ক্ষতিটা সে করে ফেললো। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, আমরা যারা বাগান করি, বছরের পর বছর অপেক্ষা করি একটা ফলনের জন্যে, তো এই ফলনগুলো আমাদের শুধুমাত্র একটা আম খাওয়া না, প্রত্যেকটা আম এক একটা স্বপ্ন, এক একটা সাধনা। দীর্ঘদিন অপেক্ষা করে এই অথেন্টিক জাত সোর্স করার পর যখন আমাদের বাগানে ফলন আসে, যখন স্বাদ থেকে বঞ্চিত হই, তখন কিন্তু আসলে আর কি কষ্টের আর সীমা থাকে না, সীমাহীন কষ্ট এবং যন্ত্রণা ভোগ করতে হয়। তো আজকে আপনাদের দেখাবো যে ফ্লোরিডার বিখ্যাত ডোয়ার্ফ যে আমের জাত, এই আমটা আমার বাগানে ধরেছে, আপনাদের দেখিয়েছি। আমের জাতটার নাম হচ্ছে Pickering. এই Pickering আপনাদের কাছে পরামর্শ চেয়েছিলাম যে আমরা কি করব, আপনারা সবাই বিভিন্ন সুন্দর পরামর্শ দিয়েছেন। তো ওই পিকারিংয়েরই দেখেন, এখানে কিন্তু তিনোটা মুকুল ছিল, তিনোটা ডালে, একটা ডালেও আর মুকুল অবশিষ্ট নাই। সবগুলা ডালের মুকুল থেকে যে আমের গুটি হয়েছিল, এই আমের গুটিগুলো এই যে আপনাদের দেখাই, প্রত্যেকটা গুটি আমি খুঁজে এই জায়গায়, ওই যে এখানে আরও ছোট ছোট আছে, খুঁজলে পাওয়া যাবে। তো পিকারিংয়ের প্রত্যেকটা গুটি পড়ে গেল। এই পড়ে যাওয়া গুটির কারণে মনটা আসলে খুবই খারাপ হয়েছে। মনটা চেয়েছিল যে একটা অন্তত রাখবো ডাল, যেখান থেকে আমরা আমের স্বাদটা নিতে পারবো, বুঝতে পারবো এবং আপনাদেরও জানাবো। এই জন্যেই এই আমের জাতের নাম সহ আপনাদের বলেছিলাম। তো যাই হোক, তো এখানের যে অপরাধী আমাদের সামনে আছে, ওর সাথে আমরা একটু কথা বলি, দেখি সে কি কাজটা করছে। দেখেন আপনাদের কেমন লাগে। সাদ বাবা, এদিকে আসো। এই যে তুমি প্রতিদিন এখানে ফুটবল খেলো, হ্যাঁ, ক্যামেরার দিকে তাকাও, এর তো ক্যামেরার দিকে তাকায় কথা বলতে হবে। তুমি প্রতিদিন ফুটবল খেলো, তোমার আমি কতবার বলছি যে বাবা তুমি এই সাইডে, এটা হইতেছে আমাদের পশ্চিম দিক, এই পশ্চিম দিক যে আমাদের, তুমি এই সাইডে কখনো বল কিক করবা না, কারণ এই সাইডে যে সবজির বাগান আছে, এইদিকে কয়েকটা আম ধরছিল, এমনিই তো এই বছর কোনো আম নাই। তুমি কি আকামটা করলা, হ্যাঁ, তারপরেও আমারে তুমি আগে থেকে বলো না, হঠাৎ করে আমগুলা দেখি এই যে হলুদ হইয়া একটার পর একটা পড়ে যাইতেছে। তা আসলে ঘটনাটা কি হয়েছে তুমি একটু বলো তো বাবা শুনি।
আমি অ্যাকচুয়ালি বুঝতে পারি নাই, আমি ফুটবল খেলতেছিলাম, একটা শুট এই নেটে মারতে গেছি, ভুলে এই গাছের দিকে লেগে গেছে। একটা শুটই লাগছিল, তারপরে আমি আর খেয়াল করি নাই যে আমগুলি পড়ে গেছে। তারপরে বাবা পাইছে যে আমগুলি পড়া ছিল।
তা তুমি বলবা না যে বাবা এই যে আকামটা করছি, তুমি এই যে দেখো। আর আমি যে তোমারে বারবার বলি যে বাবা তুমি এই সাইডে শুট মাইরো না, তুমি খেলো অন্যদিকে খেলো, এই যে আমাদের ওয়ালের দিকে শুট মারো, আমাদের ওই যে গাড়ির গ্যারেজ আছে ওই দিকে শুট মারো। কিন্তু তুমি এই যে বারবার আমারে তুমি কি বললা যে এখানে একটা নেট আছে, এই নেটের দিকে আমি শুট মারি। এইটা হইতাছে এই যে ছেলের নেট, ফুটবলের, হ্যাঁ তার নেট, এই নেটে শুট মারে। তো নিষিদ্ধ জিনিসগুলোর প্রতি সন্তানদের মনে হয় সবসময় আগ্রহের চাহিদা তুঙ্গে থাকে, তারা যেটা না করা হয় এটা আরো বেশি করে করে। তো এখন আর শুট মারো, এখন আর সমস্যা নাই, ঠিক আছে? এখন ইচ্ছা মতো তুমি শুট মারতে পারো, আম তো আর একটাও নাই এদিকে।
না আর না, পরে ভবিষ্যতে যদি খেলি তাহলে এই সাইডেই খেলবো, ওইদিকে আর মারবো না।
শিওর?
হ্যাঁ শিওর।
এই সবার সামনে তুমি জবান দিলা, কমিটমেন্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ শিওর।
তো এই হচ্ছে আজকে আপনাদের জানালাম আর কি। আপনারাও হয়তো অনেকে আশা করবেন যে পিকারিংয়ের একটা আপডেট পাবেন। তো পিকারিংয়ের স্বপ্ন 2025-এর জন্য শেষ। আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে ইনশাল্লাহ আমরা 2026-এ আপনাদের আপডেট দিতে পারবো। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। আল্লাহ হাফেজ, টাটা।